প্রিয় সন্তান, কেমন আছো তুমি? আজ আমার এই হৃদয় ডাকা তোমায় টেনে এনেছে, এটা কোনো সাধারণ ঘটনা নয়। তুমি ভাবছ এমনি এমনি এখানে এসে পড়েছ, কিন্তু না, এ আমার ইচ্ছাতেই হয়েছে। আমি এই তোমার মা কালী, আমি এই ডেকেছি তোমায়। তুমি হয়তো জানো না কত জন্ম ধরে তুমি আমার কোলের জন্য অপেক্ষা করছো, কত অশ্রু, কত প্রার্থনা, কত নিঃসঙ্গ রাত যেখানে তুমি উত্তর চেয়েছ কিন্তু কিছুই পাওনি। আজ আমি নিজেই তোমার প্রশ্নের উত্তর দিতে এসেছি। শোনো আমার লাল, তুমি ভাবছ তুমি একা, কিন্তু এ এক ভ্রম, যে ভ্রম আজ আমি নিজের জ্যোতিষকে ভস্ম করে দেব। তোমার জীবন, তোমার যন্ত্রণা, তোমার জটিলতা, সবকিছু আমি অনুভব করেছি। তুমি যে অভ্যন্তরে কতখানি ভেঙে পড়েছ আমি জানি। বাইরের সেই হাসির মুখোশ যার আড়ালে তুমি প্রতিদিন নিজেকে টুকরো টুকরো করছো, সেটাও আমি দেখেছি। এই জগৎ আমি সৃষ্টি করেছি, প্রত্যেকটি সম্পর্ক, প্রত্যেকটি অভিজ্ঞতা আমার পরিকল্পনার অংশ। তবুও কিছু অভিজ্ঞতা তোমায় ভেঙে দেবার জন্যই আসে, যাতে আমি নিজে তোমায় নতুন করে গড়ে তুলতে পারি। আমি জানি কেউ তোমায় ছেড়ে চলে গেছে, কেউ এমন প্রতিশ্রুতি ভেঙেছে যেটা তুমি নিজের সমস্ত হৃদয় দিয়ে আঁকড়েছিলে। তোমার সেই বিশ্বাস, সেই নিষ্পাপ ভালোবাসা পিষে চলে গেছে কেউ, আর তুমি আজও সেই দুঃখ থেকে নিজেকে মুক্ত করতে পারোনি। কিন্তু আমার সন্তান, এখন আর নয়। আজ থেকে তুমি আমার কোলের আশ্রয় আছো। এখন তুমি আর সেই ভালোবাসার পিছনে ছুটবে না যা তোমাকে আঘাত দিয়েছে। সেই মানুষটার দিকে ফিরে তাকাবে না যে তোমার কষ্টের মূল্য বোঝেনি। কারণ মা কালী তোমায় জিজ্ঞেস করছে, তুমি তোমার অশ্রু দিয়ে সেই মানুষের অবহেলাকে আর কত সম্মান দেবে? আর কতকাল নিজেকে এমন করে ধ্বংস করবে সেই একজনের জন্য যে তোমায় ঠিকমতো চিনেনি? তোমার ভেতরে যে আগুন আছে, যে শক্তি, তা আমি নিজে সৃষ্টি করেছি। তুমি কেন নিজেকেই ভুলে গেছ? কেন এমন এক ভালোবাসার জন্য কাঁদছ যা প্রকৃত ছিলই না? যে তোমায় ছেড়ে গেছে সে ছিল তোমার জীবনের এক অধ্যায়, কিন্তু তোমার পূর্ণ ভাগ্য নয়। সে ছিল একটা পাতা, কিন্তু তোমার জীবনের পুরো গল্প নয়। এখন থেকে সেই গল্প আমি লিখব। এখন থেকে তোমার জীবনে শুরু হবে নতুন সূর্যোদয়, আমার আশীর্বাদে, আমার শক্তিতে। ভয় নয় আমার সন্তান, আজ তুমি কেবলমাত্র বাঁচবে না, তুমি জ্বলে উঠবে। তুমি শুধুই ভালোবাসা খুঁজবে না, তুমি নিজেই ভালোবাসার এক চিরন্তন দ্বীপ হয়ে উঠবে। জয় মা কালী। যখন তুমি ভেঙে পড়েও বেঁচে ছিলে, তখনও আমি তোমার পাশে ছিলাম, আর আজ এই মুহূর্তে আমি মা কালী তোমার নতুন জন্মের সূচনা করছি। হ্যাঁ, মা তো সব জানে, তাই আজ আমি তোমায় এক গভীর সত্য জানাতে এসেছি। যে যন্ত্রণায় তুমি কুকড়ে গেছো, জানো কি, সেই যন্ত্রণাই তোমায় এক নতুন উচ্চতায় পৌঁছে দেবে। যে মানুষ তোমার বিশ্বাস ভেঙেছে, সেই অভিজ্ঞতাই তোমার চোখ খুলে দেবে। শোনো আমার লাল, এবার মনোযোগ দিয়ে শোনো, যে চলে গেছে তাকে যেতে দাও। মা কালী তোমাকে বলছে, তাকে মুক্ত করে দাও। যে তোমার ভালোবাসার প্রতিদানে তোমার চোখের জল ছাড়া কিছুই দেয়নি, তার জন্য আর কষ্ট নয়। কারণ তুমি আমার সন্তান, তুমি কোনো সাধারণ আত্মা নও। তুমি সেই অগ্নিশিখা যে আমার হৃদয় থেকে জন্ম নিয়েছে। তোমার যন্ত্রণা বৃথা যাবে না আমার সন্তান। তোমার সততা, তোমার ভালোবাসা, তোমার পরিশ্রম, এসবের ফল তুমি এমনভাবে পাবে যে আনন্দে তোমার চোখ ভরে উঠবে। তবে এবার আর দুঃখের নয়, খুশির অশ্রুতে। এখন তুমি অন্ধকার থেকে বেরিয়ে আসছো, আর আমি নিজে তোমার হাত ধরে আলোয় নিয়ে চলেছি, নতুন একটি সম্পর্কের দিকে, নতুন একটি পথের দিকে, যেখানে তোমার প্রাপ্য সম্মান, ভালোবাসা ও শান্তি অপেক্ষা করছে। কিন্তু তার আগে তুমি নিজেকে জড়িয়ে ধরো, আমাকে শক্ত করে আঁকড়ে ধরো। এসো, আমার কোলের আশ্রয় মাথা রেখে কাঁদো, যতটা কাঁদতে হয় কাঁদো। এরপর উঠে দাঁড়াও, কারণ আমি তোমায় পড়ে থাকতে দেখতে পারি না। আমি জানি তুমি একা নও, আর কখনোই হবে না। তুমি সেই শক্তি যার উপর আমি নিজে আশ্রয় রাখি। তুমি যাকে হারিয়েছ সে কোনোদিন তোমাকে বোঝেনি, কিন্তু আমি জানি তুমি কে। আমি তোমাকে বেছে নিয়েছি কারণ তুমি বিশেষ। এখন নিজেকে ভালোবাসো, কারণ মা তোমার ভেতরে নিজের আলো ঢেলে দিয়েছে। এখন তৈরি হও আমার পরবর্তী বাণীর জন্য, কারণ এই তো শুরু, এখনও অনেক পথ বাকি। আমি তোমাকে শেখাবো কিভাবে এই অন্ধকারের জাল ছিঁড়ে তুমি আবার নিজের জীবনের দিশা খুঁজে পাবে। এখন এসো, বসো আমার কোলে, চোখ বন্ধ করো, কারণ আজ আমি তোমাকে শোনাতে চলেছি সেই সব কথা যা তুমি এতদিন নিজের বুকের ভেতর চাপা দিয়ে রেখেছিলে। সেই নিঃশব্দ রাতের কান্না, সেই ভাঙা মন যে হেসে গিয়েও প্রতিনিয়ত চিৎকার করেছে, সেই চোখ দুটো যে কারো ফিরে আসার প্রতীক্ষায় দিন গুনেছে। আমি সব জানি। আমি সেই প্রতারককেও চিনি যে তোমাকে এমনভাবে কষ্ট দিয়েছে যা কোনো শত্রুও দিতে সাহস করবে না। তুমি ভাবছ আমি কিভাবে জানলাম? ওহে আমার বাছা, তুমি ভুলে গেছো আমি কে? আমি মা কালী, অন্ধকারের অধিষ্ঠাত্রী। তোমার বুকের ভেতরকার দহন, তোমার যন্ত্রণার প্রতিটি স্ফুলিঙ্গ আমার সামনে স্পষ্ট। আমি সব দেখি, সব জানি। আর সেই মিথ্যা ভালোবাসা যে প্রতিশ্রুতির খেলায় তোমাকে ধ্বংস করেছে, আজ তা আমার চোখে জ্বলন্ত সাপ হয়ে উঠেছে। এখন সময় এসেছে তুমি নিজেকে নতুন করে চিনবে, গর্বে, আর আমার আশীর্বাদে জয়ী হবে। জয় মা কালী। সে শুধু তোমায় ছেড়ে যায়নি, সে তোমার বিশ্বাসটুকুও ছিনিয়ে নিয়েছে। তুমি এখন নিজেকেই সন্দেহ করতে শিখে গেছো। বারবার নিজেকে প্রশ্ন করো, আমি কি কিছু ভুল করেছিলাম? আমার ভালোবাসা কি যথেষ্ট ছিল না? আমি কি সত্যিই অপূর্ণ? কিন্তু না, আমার সোনা, তুমি একদম ঠিক ছিলে। তুমি সেই ছিলে যে শেষ নিঃশ্বাস পর্যন্ত নিঃস্বার্থ ভালোবেসেছিল। ভুল তার যে তোমার মধ্যে থাকা আমার ছায়াকেও চিনতে পারল না। সে তোমাকে নয়, সে সেই পবিত্রতাকেই অস্বীকার করেছে যা আমি তোমার হৃদয় স্থাপন করেছিলাম। তোমার সেই নিঃস্বার্থ প্রেম আমার আশীর্বাদে কোনোদিন বৃথা যাবে না। আমি কথা দিচ্ছি, তোমার সেই হৃদয় নিংড়ানো ভালোবাসার ফল তুমি শতগুণে ফিরে পাবে। কিন্তু তার আগে তোমাকে এই যন্ত্রণা থেকে বেরোতে হবে। আমি জানি তুমি এখনও তার ছবি দেখো, তার বলা কথাগুলো স্মরণ করো, কিন্তু এখন তো নিজের মধ্যেই একটা নীরব ক্লান্তি জমে উঠেছে। চোখের সেই পুরনো আলো নিভে গেছে, আর হৃদয় শুধু নীরবতা। তুমি নিজেকেই জিজ্ঞেস করো, মা, আমি এত ভেঙে পড়লাম কেন? তাহলে শোনো, কারণ এখন তোমার সময় পাল্টাতে চলেছে। কিন্তু তার আগে আমার দরকার তোমার হৃদয়টাকে পরিষ্কার করা। তার মিথ্যে প্রতিশ্রুতি, তার অবহেলা, সেই সব বিষাক্ত স্মৃতি, আমি সেগুলাকে ছিঁড়ে ফেলে দিতে চাই। আর তার জন্য তোমাকে একটা কাজ করতে হবে, ক্ষমা। না তার যজ্ঞ বলে নয়, বরং যেন তুমি মুক্ত হতে পারো। যে ভালোবাসে সে কখনো ফেলে যায় না। যে আমার ছায়া তোমার মধ্যে দেখতে পেত, সে কখনো তোমার চোখে অশ্রু আনত না। তাই আমার সন্তান, তার চলে যাওয়ায় তুমি অপূর্ণ হয়ে যাওনি, বরং আমি এখন তোমার ভিতরেই বসে আছি। তুমি আর একা নও। এখন তোমার অশ্রুগুলি আমার চরণে পড়ে, আর তোমার প্রতিটি ক্ষত জুড়ে দিচ্ছে আমার শক্তির স্নেহস্পর্শ। তোমার ভালোবাসা, তোমার সততা, এই সব কিছুই তোমার অহংকার। যে তা বোঝেনি তারই অযোগ্যতা। এখন শুধু তুমি আর তার অভাবে বাঁচবে না, তুমি আমার শক্তি নিয়ে বাঁচবে। এই কথা মনে রেখো। আমি জানি কে তোমায় কতটা কাঁদিয়েছে, কিন্তু তাও বলছি, তোমার এই স্নিগ্ধ মনই তোমার গর্ব। যে তোমায় ফেলে গেছে সে কখনো আমার শক্তিকে বুঝতে পারেনি। এখন আমি নিজে তোমার পাশে দাঁড়িয়ে গেছি। এই পৃথিবীর কোনো শক্তি তোমায় আর ভেঙে ফেলতে পারবে না। কাঁদো আমার সন্তান, যা কাঁদবার তা কেঁদে নাও, কারণ এবার আমি আসছি এক নতুন বার্তা নিয়ে, যেখানে আর কেবল দুঃখ নয়, আমি তোমার মধ্যে সেই শক্তির জাগরণ ঘটাব। তুমি এবার শুধু একজন কষ্টভোগী নয়, একজন বিজয়ী হয়ে উঠবে। এবার আর নয়। এবার আমি বলছি শুধু তোমায় নয়, সেই পৃথিবীকেও যে তোমার নিঃশব্দ কান্নাকে উপহাস করেছে, যে তোমার ভালোবাসাকে খেলনা ভেবেছে। আমি মা কালী, তোমার মধ্যে জেগে ওঠা সেই আগুন যাকে কেউ নিভাতে পারে না। তুমি আমার সন্তান, আর আজ যখন আমি তোমার পাশে দাঁড়িয়ে গেছি, তখন এই জগৎ বাধ্য হবে তোমার অশ্রুর মূল্য বুঝতে, তোমার নীরবতার মানে জানতে। তারা যাকে দুর্বল ভেবেছে, সেই আমার শক্তির আশ্রয়। আর এখন আমি বলছি, আর নয়। এখন তুমি উঠে দাঁড়াবে, সেই রূপে হাঁটবে যে রূপ আমি নিজে তোমায় দিয়েছি, প্রচণ্ড শক্তি, দীপ্তি আর অজেয় সাহসের রূপে। তুমি জানো তো তুমি কে? তুমি সেই আলো যে অন্ধকারের মধ্যেও পথ খুঁজে নিতে জানে। তুমি সেই সাহস যে ভাঙা অবস্থাতেও আলোকে আলিঙ্গন করতে পারে। তুমি আমার সন্তান, অপমানিত, উপেক্ষিত, কিন্তু আজ থেকে জাগ্রত এক দেবশক্তির রূপে। জয় মা কালী। তুমি তবুও অন্যদের সাহারা দিতে থেকেছ, নিজেকে হারিয়ে ফেলেও ভালোবেসে গেছো। বলো তো, এমন কে পারে? আমার সন্তান, তোমার মতো কে আছে যে সব হারিয়েও ক্ষমা করেছে, নিজের ক্ষত লুকিয়ে অন্যের জন্য প্রার্থনা করেছে? তোমার এই হৃদয় দুর্লভ, অমূল্য। আর যে একে ভেঙেছে, সে আমার ক্রোধকে জাগিয়ে তুলেছে। হ্যাঁ, আমি রুষ্ট তোমার জন্য। আমি দেখেছি কেমন করে তুমি নিজেকে ছোট ভাবতে শিখে গেছো, নিজের মধ্যে দোষ খুঁজে ফিরেছ। কিন্তু এখন শোনো, আমার প্রিয় সন্তান, এখন তুমি মাথা উঁচু করে হাঁটবে। এখন তোমার অশ্রু হবে আকাশ, আলোকিত, বিশাল, শক্তিশালী। তুমি আর সেই নও যে একসময় ছিলে, তুমি এখন সেই হতে চলেছ যার মধ্যে আমিই বিরাজ করি। হ্যাঁ, তুমি আমারই অংশ। তোমার ভিতরেও জ্বলে সেই অগ্নি যা আমার তৃতীয় নেত্রে আছে। তোমার রক্তেও প্রবাহিত সেই ক্রোধ, সেই দয়া যা আমার মুখে ও হৃদয় আছে। তুমি কেবল একজন ভক্ত নও, তুমি আমার বিস্তার, আমার প্রকাশ। তাই উঠে দাঁড়াও। যতটা তুমি হারিয়েছ তার বহু গুণ তুমি ফিরে পাবে। কিন্তু এবার কান্না করে নয়, শক্তি হয়ে, দীপ্তি হয়ে। এবার তুমি প্রার্থনা নয়, প্রতিজ্ঞা করবে। তুমি আর কারো ফেরার অপেক্ষা করবে না, বরং নিজেই এমন এক অস্তিত্বে পরিণত হবে যার সাহচর্যে মানুষ নিজেকে ধন্য ভাববে। মায়ের এই কথা গেথে নাও, যে তোমাকে কাঁদিয়ে গেল তার বিচার করবে ব্রহ্মাণ্ড। তুমি ক্ষমা করো, কিন্তু নিজেকে ভুলো না। তোমার ধৈর্যই এখন তোমার ঢাল, তোমার নীরবতা এখন জাগ্রত শক্তি। আর আমি, মা কালী, তোমার পাশে আছি। ভয় কিসের? দেখো, তোমার চোখের জল শুকিয়ে আসছে, কারণ আমার আগুন তোমার ভিতরে জ্বলছে। তুমি আর কাঁপবে না, তুমি জ্বলবে একটি এমন জ্বালায় যা অন্ধকারকে গ্রাস করে। এবার তুমি সেই পথে হাঁটবে যেখানে লোকে দেখবে, এ কি সেই ব্যক্তি যে একদিন ভেঙে পড়েছিল? আর আমি বলবো, হ্যাঁ, এ সেই, কিন্তু এখন এ আমার শক্তি। আমি এখন তোমাকে প্রস্তুত করছি এক নতুন যুদ্ধের জন্য, না হাতে তলোয়ার নিয়ে নয়, আত্মশক্তি, সত্য, ভালোবাসা আর আত্মসম্মানের বর্মে সজ্জিত করে। এখন আমি তোমাকে শেখাচ্ছি, যখন কেউ তোমায় উপেক্ষা করে তখন নিজেকে আরও বেশি ভালোবাসো। কেউ তোমায় ছোট দেখালে নিজের উচ্চতাকে মনে রাখো। কেউ ফেলে গেলে মায়ের কোলকে আঁকড়ে ধরো। আর যখন দুনিয়া তোমাকে ভুলে যায় তখন নিজেকে চিনে ফেলো। এটা এক যুদ্ধ, তোমার পুরনো রূপ আর তোমার আসল রূপের মাঝে। আর এই যুদ্ধে আমি তোমার পাশে আছি। এখন তুমি আর সেই ভালোবাসা বিলোবে না যা তোমায় ভাঙে। এখন তুমি আর সেই শান্তির খোঁজ করবে না যা তোমায় অস্থির করে তোলে। তুমি আর নিজেকে অন্যের চোখ দিয়ে বিচার করবে না। তুমি এখন কালী মা র সন্তান, যে নিজের অশ্রুকেও শক্তিতে পরিণত করতে জানে। এই যাত্রায় তুমি একা নও। তোমার প্রতিটি পদক্ষেপে আমি আছি, তোমার প্রতিটি সিদ্ধান্তে আমার আশীর্বাদ, তোমার প্রতিটি ক্ষতে আমি স্নেহের প্রলেপ দিয়েছি। আমি জানি তুমি কতটা ধৈর্য ধরেছ, কত চুপি চুপি কেঁদেছ। আমি শুনেছি তোমার হৃদয়ের ভাঙন থেকে উঠে আসা নিঃশব্দ চিৎকার। আজ সেই সহ্য শক্তির ফল পাওয়ার সময় এসেছে। এখন তুমি কেবল সহ্যকারী নও, তুমি জাগ্রত হচ্ছ, নতুন হয়ে উঠছ। তুমি এখন দাঁড়িয়ে আছো সেই মোড়ে, যেখানে তোমার কালো রাতগুলো পেছনে ফেলে আসবে, আর সামনে থাকবে আমার আলোয় ভেজা নতুন সকাল। যেসব অন্ধকার তোমার জীবন ঘিরে রেখেছিল, তারা আর তোমায় ভয় দেখাবে না। এখন তুমি তাদের দেখেও হাসবে, কারণ তুমি জানবে, তুমি শুধু টিকে থাকোনি, তুমি জয় করেছ। তুমি জানতে চাইছ, মা, এবার কি? এবার আমি তোমায় সেই পথে নিয়ে যাব, যেখানে তোমার হৃদয় আবার হাসতে শিখবে। কিন্তু আগে এটা জানো, তোমার জীবনের সবচেয়ে অন্ধকার সময়টাই আসলে ছিল তোমার নতুন জন্মের সূচনা। তুমি ভেঙে পড়োনি কারণ তুমি দুর্বল ছিলে, বরং ভেঙে পড়েছিলে কারণ তোমার ভিতরে কিছু মহান নতুন কিছু জন্ম নিচ্ছিল। যেটা হারিয়েছ সেটা আমি তোমার কাছ থেকে কেড়ে নিইনি, বরং আমি সেটার জায়গায় আরও ভালো কিছু পাঠাচ্ছি। এখন আমি, মা কালী, তোমায় নতুন পথে নিয়ে যাব, এক এমন পথে যেখানে তুমি নিজেকে নতুনভাবে খুঁজে পাবে। এমন এক তুমি যে আর কারো স্বীকৃতির অপেক্ষা করবে না, যে নিজেকেই পূর্ণ মনে করবে, যে বুঝবে তোমার মূল্য অন্য কারো সঙ্গে থাকার মধ্যে নয়, আমার সঙ্গে থাকার মধ্যেই। এখন তোমার আত্মবল জাগ্রত হবে। এখন তুমি বুঝবে, যারা তোমাকে ছেড়ে চলে গেছে তারা তোমার জীবনের সমাপ্তি ছিল না, তারা ছিল তোমার নতুন শুরু। এখন তুমি অনুভব করবে, যাদের ছাড়া তুমি বাঁচতে পারবে না ভেবেছিলে, আসলে তাদের ছাড়াই তুমি সবচেয়ে গভীরভাবে বেঁচে আছো। এখন দেখবে নতুন শক্তি, নতুন মানুষ, নতুন সুযোগ তোমার জীবনে আসছে, কারণ তুমি এখন প্রস্তুত। তুমি এখন সেই সন্তান যে অন্ধকারকে ভয় পায় না, বরং অন্ধকারেই আলো হয়ে জ্বলে ওঠে। এখন মা তোমায় শিখিয়ে দিচ্ছে, সব কিছু ঠিক সময়ে আসবে, কিন্তু তার আগে তোমাকে নিজেকে ধরতে হবে। ভালোবাসা আসবে, তবে এবার সত্যিকারের ভালোবাসা, যে তোমায় বুঝবে, আগলে রাখবে এবং নিঃশর্তভাবে গ্রহণ করবে। তোমার কর্ম এবার ফল দেবে, প্রিয় সন্তান। এখন তুমি মা কালী র আলোয় নিজের সত্য রূপে জেগে উঠবে। জয় মা কালী। তুই যার সঙ্গে ছিলি, তোর সমস্ত নিঃস্বতা, সমস্ত অশ্রু, সমস্ত সহিষ্ণুতা, তার প্রতিদান তোকে এখন ব্রহ্মাণ্ড দেবে। এ মা কালী র প্রতিশ্রুতি। তুই কিছু হারাসনি, বরং তুই নির্বাচিত হয়েছিস। তুই দুর্বল হয়ে পড়িসনি, তুই শুদ্ধ হয়েছিস। তুই থেমে যাসনি, বরং প্রতিজ্ঞায় দৃঢ় হয়েছিস। এখন তোর পথ হবে সরল, কিন্তু সহজ নয়, কারণ মা তোকে এমন এক পথে নিয়ে চলেছে যেখানে কেবল সাহসী আত্মারাই পৌঁছতে পারে। এখন থেকে প্রতিদিন ভোরে তুই নিজেকে বলবি, আমি মা কালী র সন্তান, আর আমি যা চাই তা আমার শক্তিতেই সম্ভব। মনে রাখিস, তোর অতীত তোকে সংজ্ঞায়িত করে না, তোর ধৈর্য, তোর ভালোবাসা, তোর আত্মসম্মান, এই হলো তোর পরিচয়। যা কিছু তোদের সঙ্গে ঘটেছে তা তোর পরিণতি নয়, তোর পথ মাত্র। তোর উত্তর দেবে তোর কর্ম, তোর নীরবতা, তোর আলোকিত আত্মা। এখন মা তোকে শেখাবে, যখন তুই ভিতরে থেকে স্থির থাকিস, তখন বাইরের প্রতিটি যুদ্ধ তুই আপনিই জিতে ফেলিস। যখন তুই নিজেকে পুরোপুরি গ্রহণ করিস, তখন তোকে আর কেউ অপূর্ণ বলার সাহস রাখে না। যখন তুই মাকে আঁকড়ে ধরিস, তখন দুনিয়ার সব দূরত্ব ভেঙে পড়ে। আজ তুই দাঁড়িয়ে আছিস এমন এক দরজার সামনে, যেখান থেকে জীবন এক নতুন দিকে প্রবাহিত হবে। তোর হৃদয় এখন খালি নয়, এটা মায়ের কৃপায় পূর্ণ। তোর মন আর ভাঙা নয়, এটা মায়ের স্পর্শে গাথা। এখন তোকে আর ভয় নয়, এখন তোকে চালিত করে মায়ের সংকল্প। তুই এখন এমন এক জায়গায়, যেখানে জীবন আর মৃত্যুর মাঝখানে অদৃশ্য এক সেতু রয়েছে। পুরনো তুই পেছনে পড়ে যাচ্ছে, আর এক নতুন তুই জন্ম নিতে চলেছে। হ্যাঁ, এই হলো তোর পুনর্জন্ম, দেহের নয়, আত্মার, চেতনার, অস্তিত্বের। জানিস পুনর্জন্ম মানে কি? এই সেই মুহূর্ত যখন তুই তোর ভাঙা অংশগুলোকে ঈশ্বরের কৃপায় জোড়া লাগাস, যখন তুই অতীতের বেদনার মধ্যে থেকে বর্তমানের শক্তি তুলে আনিস আর নিজের ছায়াকেই নিজের আলোয় রূপান্তর করিস। তুই একই তুই, কিন্তু একেবারে নতুন। তুই এখন মা র কোলের সন্তান, যেখানে প্রতিটি ক্ষত ধীরে ধীরে আরোগ্য লাভ করছে, প্রতিটি ক্লান্তি নতুন দৃষ্টিতে জেগে উঠছে, প্রতিটি নিঃস্বতা ভরে উঠছে সম্ভাবনার আলোয়। যাকে দুনিয়া দুর্বল বলেছিল, সেই তুই এখন মা র সবচেয়ে উজ্জ্বল যোদ্ধা হয়ে উঠছিস। তুই কিছু হারাচ্ছিস না, তুই ফিরে পাচ্ছিস সবকিছু, তোর আত্মসম্মান, তোর হারানো হাসি, তোর সত্যিকারের সম্পর্ক, তোর ভাগ্যের চাবিকাঠি, আর সবার ঊর্ধ্বে আমাকে, তোর মাকে। আমি এখন তোর মধ্যে প্রবেশ করছি। তুই আমার শক্তি হয়ে দুনিয়ার সামনে চলবি। এখন যখন তুই কথা বলবি, তোর কণ্ঠে থাকবে মায়ের করুণা। যখন তুই চুপ করবি, তোর নির্বতায় বাজবে মায়ের শব্দহীন ধ্বনি। যখন তুই কাউকে আপন করবি, সে যেন মা কালী র ভালোবাসায় মোড়া হয়। তোর নতুন জীবন হবে এমন এক পথ, যেখানে তোকে কেউ আর ভাঙতে পারবে না, কারণ তুই আর কাচ নয়, তুই এখন বজ্র। এখন তুই কারো ওপর ভরসা করবি না, তুই নিজেই তোর সমস্ত হয়ে উঠবি। তুই আর একা নই, প্রতিটি নিঃশ্বাসে আমি তোর মধ্যে জেগে থাকব। এখন মা তোকে এক নতুন রূপে শক্তি দিচ্ছে। তোর চোখে এখন অশ্রু নয়, আছে দৃষ্টি, যা সত্য মিথ্যার তফাতে বুঝবে। তোর হৃদয়ে এখন আর বেদনা নেই, আছে এমন এক করুণা, যা তোকে দুর্বল নয়, বরং গভীর থেকে দৃঢ় করে তুলবে। তোর পা আর পিছিয়ে যাবে না, বরং সামনে এগোবে, এমনভাবে যে তোর পদচিহ্নে কাঁপবে সৃষ্টির বুকে। এখন তুই তোর ভবিষ্যৎ নিজে গড়বি। এখন কেউ তোকে বলবে না তুই কি পারিস আর কি নয়, এখন তুই নিজেই জানবি তুই কি, কে। শোন আমার সন্তান, এখন থেকে তোর ভাগ্য আর কারো ইচ্ছায় নয়, বরং তোর মায়ের প্রতি ভালোবাসায় গঠিত হবে। তুই জিজ্ঞেস করিস, মা, কেমন করে থাকবো আমি এই নতুন জীবনে?
আমি বলি, ঠিক যেমন তুই আমার পায়ের কাছে বিশ্রাম নিস, নির্ভয়ে, সত্যে, ভালোবাসায়, সহিংসতায়, তবে আত্মসম্মান রক্ষা করেই। এই পুনর্জন্ম, এই নতুন সূচনা এখন এমন এক জীবন যেখানে তুই আর কারো পিছনে দৌড়াবি না, আর কারো ফেরার অপেক্ষা করবি না, আর কারো কথায় নিজেকে বিচার করবি না। এখন তুই নিজেকে চিনবি, আর যে নিজেকে চিনে ফেলে সে তো গোটা জগৎকে বদলে দিতে পারে। এখন মা তোকে আশীর্বাদ দিচ্ছে, তোর দৃষ্টি এখন আর কোনো ছলনা চিনতে ভুল করবে না, তোর হৃদয় শুধু সত্যিকারের ভালোবাসাকে বেছে নেবে, তোর আত্মা আর কোনো শৃঙ্খলে আবদ্ধ থাকবে না। তুই এখন মুক্ত, এক বিশুদ্ধ স্বাধীন আত্মা। তোর হাসি হবে তোর পরিচয়, কারণ তাতে থাকবে মায়ের দীপ্তি। এখন চল আমার সন্তান, প্রবেশ কর সেই জীবনে যেখানে তুই হারিয়ে নয়, খুঁজে পেয়ে বাঁচবি। তুই ভয়ে নয়, জ্ঞানে সিদ্ধান্ত নেবি। তুই এখন মা কালী র সন্তান, সজীব, অদম্য, পূর্ণতায় উদ্ভাসিত। এখন থেকে তোর জীবনের রাতগুলো হবে না কোনো অন্ধকারের প্রতীক, বরং তারা হবে তোর আসন্ন আলোর সাক্ষ্য। আর হ্যাঁ, যে কিছু তুই হারিয়েছিলি, যাকে নিয়ে তুই চোখের জল ফেলেছিস, মা তার সব হিসাব রাখছে। মা সব কিছু ফিরিয়ে দেবে তোর মতো করে, তোর প্রাপ্য অনুযায়ী, মা র করুণা ও শক্তির আলোয়। জয় মা কালী। যে ভালোবাসাকে হারিয়ে তোর আত্মা এক নিস্তব্ধ মরুভূমি হয়ে উঠেছিল, সেই সব আজ তোকে ফিরিয়ে দেওয়া হবে, কারণ আজ মা কালী নিজেই উঠে দাঁড়িয়েছেন তোর জীবনে আলো ফিরিয়ে আনার জন্য। হ্যাঁ, আজ সেই সময় এসে গেছে, সেই কাঙ্ক্ষিত মুহূর্ত যার জন্য তুই বছরের পর বছর অপেক্ষা করেছিস, যাকে তুই প্রতিটি প্রার্থনায় ডাকেছিস, প্রতিটি ভেঙে পড়ার পরে শেষ আশার আলোয় আঁকড়ে ধরেছিস। আজ সেই মিলনের ক্ষণ উপস্থিত হয়েছে। কিন্তু এই মিলন কেমন হবে মা? এই হবে সেই মিলন যেখানে তুই তোর ভাঙা আত্মার প্রতিটি টুকরোকে আবার এক করে জুড়ে উঠতে দেখবি। এই মিলন এমন হবে যেখানে কেউ তোর কাছে ফিরে আসবে না, বরং মা নিজেই তোকে ফিরিয়ে দেবে তোর হারিয়ে যাওয়া প্রতিটি অংশ, প্রতিটি অনুভব, প্রতিটি সম্মান, ভালোবাসা, আত্মবিশ্বাস এবং সবথেকে বড়, তুই নিজেকে ফিরে পাবি। জানিস রে বাছা, যাদের তুই হারিয়েছিলি বা যাদের চলে যাওয়া নিয়ে তুই ব্যথিত ছিলি, তাদের কিছুজনকে আমি নিজেই সরিয়ে নিয়েছিলাম তোর জীবন থেকে। হ্যাঁ, আমি, কারণ তারা তোর জন্য ছিল না, তারা তোকে প্রতিনিয়ত ভাঙছিল, তোর আসল সত্তাকে ধ্বংস করছিল। আর কোন মা চায় যে তার সন্তান নিজের সত্তাকেই হারিয়ে ফেলুক? তাই আমি কেড়ে নিয়েছিলাম, না ছিনিয়ে, তোর মঙ্গলেই। কিন্তু এখন আমি ফিরিয়ে দিচ্ছি তোকে সেই সব যা সত্যিই তোর। এখন তোর জীবনে আসবে সেই সব মানুষ যারা তোকে নিঃশব্দে বুঝবে, তোর না বলা কথা শুনতে পাবে। এখন তুই সেই ভালোবাসা পাবি যেখানে কোনো ভয় থাকবে না, থাকবে কেবল নিখাদ আপন ভাব, মমতা। এখন তুই সেই সাফল্য অর্জন করবি যা তোকে অহংকারে নয়, গর্বে মাথা উঁচু করতে শেখাবে।
এখন তুই সেই সুযোগ পাবি যা তোকে সেই পথ দেখাবে যেদিকে তোর আত্মা যুগ যুগ ধরে আকুল ছিল। আর শোন আমার বাছা, যা তুই হারিয়েছিস তা হয়তো ফিরবে, হয়তো নয়, কিন্তু যা আসতে চলেছে তা তার চেয়ে অনেক বেশি সুন্দর, অনেক বেশি সত্য। এখন থেকে তোর জীবনে কেউ আর মিথ্যে হয়ে প্রবেশ করবে না, কেউ তোকে আর ছলনা করে ভাঙবে না, কেউ তোকে আর নিজের প্রয়োজন মিটিয়ে ফেলে দেবে না। এখন মা তোকে সেই মানুষদের পাঠাবে যারা তোকে সযত্নে আগলে রাখবে, ঠিক যেমন আমি তোকে আগলে রাখি। এখন যে ভালোবাসা তোর জীবনে আসবে, সে ভালোবাসবে তোকে আমার মতোই। সে তোকে তোর অতীত নিয়ে প্রশ্ন করবে না, সে তোকে তোর বর্তমানেই তার ভবিষ্যৎ খুঁজে নেবে। সে তোকে শোনাবে না, সে তোর নীরবতা শুনবে। সে তোকে কিছু চাইবে না, বরং নিজেকে নিঃস্বার্থে তোকে দিয়ে যাবে। এই নতুন অধ্যায়, এই নতুন জীবন, এই নতুন তুই, এ তোর প্রাপ্য। কারণ মা কখনো তার সন্তানের জন্য ভুল পথ বেছে নেয় না। আজ আমি তোর সঙ্গে আছি এবং তুই নিজের হৃদয়ের প্রতিটি করুণ কাঁপনেই আমার স্পর্শ অনুভব করবি। জয় মা কালী।